ভালো আছে, আমি ছাড়া। ভালো।
ওই চুপ কর সব।
আমার এখানে আমার এখানে এখন দিতেছে। তোমার ওখানে আজান দিতেছে? ভালো। তোমার দিদি কোথায়? আমার দিদি বিয়ে হয়ে গেছে, মনির বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে
Bye, okay bye. যার আগে লাইক ডানটা করে দিয়ে দিই। সবাই জয়েন হও তাড়াতাড়ি।
এক ঘন্টা পর।
মনি আমাকে ভালোভাবেই চেনে, জিজ্ঞেস করে দেখো। মনির চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, মনে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে,
মনিটাইজারটা বন্ধ করে দিয়েছে, কাগজপত্রের উল্টো পাল্টোর জন্য মনিটা বন্ধ করে দিয়েছে, আবার চালু করব।
তোমার আছে সেদানো বলা।
দেরি হবে চালু করতে। মাইফুজ, হাই মাইফুজ, কেমন আছো? মাইফুজ কেমন আছো বলো? লাইক ডান করে দাও মাইফুজ। সেইদুল সৌরভ আছে,
চাপটা করা জিনিস, ঠুল করা জিনিস দিলে উঁচা হবে না। মানে কত উঁচা করতে কত বড় ঠুল করা এটা
তো মামু
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
খাও খাও।
আমার না, আমার বোনের বিয়ে হয়েছে, বোনের।
ও তো একটা গ্রুপ ছিল, তাতে আমি ছিলাম,
যে রান্ধেছে আমি জানি, কিন্তু আমার একটু ধরা
সান্ত্বনা দিচ্ছিল।
মাঝখানে তোমার যাবে
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই আব্বা আর মা বোন জানে, আমি জানি
ওটা আব্বু আর দিদি জানতো, আমি জানি না। তোমার কি বিয়ে হয়েছে?
না। আমার না, যে লাইভ করতেছে।
না, আমার বিয়ে হয়নি, আমার বুজানের বিয়ে হয়ে গেছে। যে লাইভ করতো তার বিয়ে হয়ে গেছে। তোমাদের দুজনার ছবি দেখে আমি চিনতে পেরেছি।
তোমার সেদানো বাধা খালি এবারে।
ও ভালো, তুমি? হ্যাঁ আমি ভালো আছি। কতদিন পর লাইভে এলে? হ্যাঁ, মোবাইলটা একটু খারাপ হয়ে গেছে তো, তাই লাইভে আসতে পারছি না, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, তাই বাধ্যতা আসতে হলো। ভাই কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস রে?
কি করছো ভাই?
এই তো বসে আছি, কাজ করে আসছি।
মাসির বেটা
ও শালি, তোমাদের আজকে কি রান্না হলো? এ শালি, এখানে কোনো শালি নেই।
শালি টালি বলো না।
ঠিক মতন কথা বলবে তো বলবে, না বলবে না। শালি টালি লাইভে বলবে না। ভালো, ওটা ভালো।
এখন টোটো চলছে না কেরালায় রে আখির? এখন টোটো চলছে, টোটো চলছে না কি?
ও ভাই কি রান্না? কি রান্না?
এ মাছ, পুঁই ডাঁটা আর আলু টালু দিয়ে ঝোল হবে।
পিঠা।
কে আলাম?
টোটো চালাচ্ছি,
আচ্ছা, ভালো ইনকাম ভালো হটে, টোটো করলে হবে?
ঘরে আছি, ঘরে আছি।
আরে একটা টোটো করবো কটি যা হবে, ইনকাম হবে।
ঘরে সবাই কেমন আছে মামা?
তো আলাম মামার ভাই, কাকার
আলামে ও
কাকার বেটা।
চোখ জ্বলেছে গো। সবাই জয়েন্ট হও, সবাই লাইক ডান করো একটু একটু করে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
প্যান্টটা খুললে তো।
আরে টোটো চালাটো, হ্যাঁ মোটামুটি।
হুম, মোটামুটি হটে। হ্যাঁ, কেনি হবে নি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব।
হ্যাঁ, কেনি হবে নি। বেশি ছোট ইমোজি দেবে না সৌরভ। সবাই জয়েন হয়ে যাও, একটা করে লাইক ডান করো।